তো আমি এখন ভিডিওটা স্টার্ট করলাম।
পুশু তুমি বসো, না কষ্ট করে।
তোমাদের হ্যাঁ, আমরা পুশুকে বারণ করি কারণ ওর একটু সমস্যা আছে তো পায়ে, ও ওরকম হেঁটে গেলে ওর খুব কষ্ট হয়, হাঁপিয়ে যায়। তা আমি এখন ভিডিওটা স্টার্ট করবো। দেখো মিষ্টি কিন্তু পুরো রেস্টলেস হয়ে গেছে বাইরে যাওয়ার জন্য, মানে কখন ওকে একটু পারমিশনটা দেওয়া হবে আর ও বাইরের পথে হাঁটবে। তোমাদের
পুশু এখানে শোও তুমি।
তোমাদের হয়তো মনে হতে পারে অন্য দিনের ভিডিওগুলো দেখে যে ওকে বুঝি আমরা জোর করে করাই, কিন্তু না, আজকে আমি প্রমাণ করব যে ও বাবা হ্যাঁ বাবা এই টাইমে এই দেখো আমাকে ডাকছে সবাই, দেখো দেখেছো চোখটা বাইরে।
ওকে জোর করে, বাবা ও আমাকে নিয়ে যায়।
বাবা এই টাইমে বেরোলে ও কি করে, যাচ্ছি চলো চলো। এই তোমার না, ওরে বাবা ব্রেকটা মারলো কি। পুশু পুশু ঘরে যাও তুমি, ওর ঘর কিসের, বাইরে যাবো আমি এখন।
ঘুরে চলে পাটা স্লিপ কাটে,
ও পারে না অতক্ষণ হাঁটতে দৌড়াতে,
হাগুও করবে।
চলো যাবো।
ওই যে পুশুকে কেন বাইরে গেছে, পুশুকে হিংসা না, ও যে ঘরে থাকবে।
কি হিংসা, খুব ঠিক আছে আমি চলে গেলাম। পুশু মা ঘরে যাও, ঘরে যাও, যাও সোজা ঘরে, তুমি সব বোঝো তো, যাও। আবার গেছে মাসকা মারতে।
কোথায় যাবা? না যেতে হবে না, যেতে হবে না।
এই যে আর একজন এত দূর এসছে সবে। হ্যাঁ পুশু যাচ্ছে ঘরে, দাঁড়া, ও যাবে না এখন, যতক্ষণ পুশু বাইরে থাকবে। এই যে ওখানে নিয়ে গিয়ে বসেছে। পুশু ঘরে ঢুকে যাবে, তুমি নাটক করো না খেলনা দেখিয়ে। পুশু
বাবা মাংসটা নিয়ে আসছে,
তোমার মা খেলনা নিয়ে যাচ্ছে ঘরে।
তোকে খেলনা দেবে।
তোকে কতভাবে ও ঘরে ঢোকানোর চেষ্টা করছে, তুই বোঝার চেষ্টা কর। ওই দেখ খেলনা নিয়ে দাঁড়িয়ে রয়েছে তোর জন্য।
দিচ্ছে তোকে মা।
ও পুশু যতক্ষণ না ঢুকবে ও যাবে না।
দাও আমার কাছে দাও, আমি দিয়ে দিই।
না ও ঘরে নিয়ে গিয়ে দেবো, দেখো ঘরে নিয়ে যাচ্ছে।
আয় পুশু আয়, পুশু পটি করবে। এটা রাখ, এটা রাখ, চল আমরা বাইরে যাবো। দিয়ে দে, দিয়ে দে। পুশু তুই খেলা কর, যা আমি মন ডাক দে।
চলো চললাম।
এই যে বাবা
বাবা পাগলু আসছে, বাবা পাগলু, বাবা পাগলু এখন দৌড়াচ্ছে। আরে আমার জুতো, জুতোতে আওয়াজ হচ্ছে। বাবা পাগলু কোথায় যাবে এখন? তুই আমাকে ডাকা বন্ধ কর, আমি আমার বাবাকে ছোটোর থেকে দেখছি। এই কাদার মধ্যে কোথায় যাবে? না হিসু হয়ে গেছে, এবার এগোচ্ছে।
জল দিয়ে চলে যায়।
তুমি সাইড করে করে নিয়ে যাও।
আচ্ছা আচ্ছা হয়ে যাবে। যাও তাহলে আমাকে
সোজা পথে হাঁট।
ও বাবা লালি আসছে।
ও মা তুমি এই রোদে কি করে দাঁড়িয়ে থাকো মা রোজ?
কি হলো, পড়ে গেল অ্যাক্সিডেন্ট?
কি নিয়ে এসছিস এগুলো?
এই ডাডা, এই ডাডা, এই ডাডা, কি যাতা।
দাদার পেছন ধরে
এই ডাডা পাট্টা দেয় নাই
ওখান থেকে লালি কালি দেখলেই চেঁচাবে। কেন বলতো?
কেন?
এই জায়গায় তো ওর জায়গা না,
ওই যে কালি তো ওখানে তাকিয়েই রয়েছে, কালো মতন কুকুরটা।
এটা তো ওর জায়গা না। ওর জায়গায় গিয়ে দাঁড়িয়ে থাকুক, কেউ চেঁচাবে না।
এগুলো আমি ফাস্ট ফরওয়ার্ড করে দেবো এই জায়গাগুলো, ও কি করে এখানে দাঁড়িয়ে।
হুম, এখানে একটা হাগু আছে কিন্তু বাবা, বিড়ালের না কুকুরের?
বিড়াল জীবনে একবারই মিষ্টি।
এখন আবার পুষু ধরেছে ওই।
দেখো গোল গোল ঘোরা করাচ্ছে আমার। তুমি এরকম রোজ এসে দাঁড়িয়ে থাকো?
কি করবো
এটা এখন তোমার পাড়া হয়ে গেছে বলো, কি বেকার। ওই যে ওই ওই দেখো নদীর পথে দেখো।
না, সব দিন আসি না। আ চ জায়গায় যাই, চল চলো।
বাবা কতক্ষণে আসবে?
সবসময় পড়ে থাকতাম, টাকা রেখে কিচ্ছু হবে না, এটা চলুন, এটা নেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ,
টুন টুন টুন, আমি যাচ্ছি তো।
কাদায় যেও না,
এইবার এটা নিয়ে নেশা হয়ে গেছে।
কিসের কাদা,
পা ধুতে হবে কিন্তু আজকে। এখন না, একবারে পা ধুয়ে ঘরে ঢুকবা।
কিসের পা ধোয়া।
তিন দিন বেরোয়নি।
এই নাটক কম কর, ভিডিও করছি ভিডিওতে। ও আমি থাকলেও করতে পারে না দেখো।
হ্যাঁ এ বস, আসো বসো, তুই আমার কাছে ক্যামেরা দে।
হুম, দেখা ক্যামেরা ধরেছে। ওখানে বস।
আয় এখানে আয়, তুইও বস। আমাদের আজকে চা খাওয়া হবে না। এই এই বুড়ি বসো এখানে বসো। হ্যাঁ গুড গার্ল। এই বসেছি। বল Mona বস, Mona বস,
না Mona বসতে পারছে না।
Mona বস, আমি বসেছি। কথা বল।
তোমার সে বললাম ওই ব্লাউজ থাকলে আমার মাকে একটা দেখাও,
কই আনেনি তো আমাকে দেখাতে।
উনি উনার সাইজ রেখে দিলে আমার হয়ে যেত। দেখো দেখো পাগল হয়ে যায় আর।
কি করবো রে, দেরি আছে।
কখন কি করবো বাবা? ওটা ওই পজ মেরে রাখো,
কোথায় কোন জায়গায় করতো?
যেটা লম্বা লম্বা দুটো দাগ আছে না।
হ্যাঁ এটা এসেই যাবে।
হ্যাঁ এই সাইকেল মা।
এই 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 কাদা দেখো তো অবস্থাটা, দেখো তো কাদা টাদা গুলো দেখবি তো?
আরে মাংসটা দে তো।
দেখে আয়।
সাইকেল সুইকেল ট্রাফিক জ্যাম, পা ধোয়াও।
দাঁড়া, পা ধুবি।
বেশ হয়েছে, গেট লাগিয়ে দিয়ে গেছি, তুমি বেশি চালাক।
আয় পা ধুয়ে যা আগে।
ফুটকুরি মাংস এসছে, ফুটকুরি পা ধুবা তারপরে ঘরে যাবা।
আসো আসো পা ধুয়ে যা। আসো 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 আসো,
বাবা ডাকো তাহলে যদি যায়।
এদিকে আয়।
মা ডাকলেই আয়।
মাংসটা নিয়ে নেবো আমি মুখের থেকে।
আয় মা, আয়, আয়, পা ধুয়ে যা, পা ধুয়ে যায়।
না না নেওয়া যাবে না,
এ যা বাবা দেবে না, দেবে না,
আয় আয় পা ধুয়ে যা।
যাও পা ধুয়ে আসো।
তুমি কাদা পাড়িয়েছো, আসো।
উনি খালি বাবার কথাই শোনে। কিসের আবার পা ধোয়া,
কিসের মানে? এ
প্যাত প্যাতে কাদা।
রাস্তায় কাদা, তোর কটা পা?
মা তো কুকুর মা, মা তো কুকুর মা, ও তো মানুষ না।
এই তোর পা কটা?
কি জ্বালা এখন কুকুরেরও পা ধুয়ে যদি বাড়ি ঢুকতে হয়।
দাও আরেকটা পা, আরেকটা পা।
আর একটা বাকি আছে, বেরোতে
মজা নিচ্ছে বসে বসে।
হুম, যে আমাকে যে আমাকে বেরোতে দেয়নি ভালো করেছে, আবার আমার পাটা, আমার পাও ধোয়াতো।
হয়নি আজকে পুশুর। বাঁচলি পুশু, হাসছিস কেন? দুষ্টু। গেটটা খুলে দি, যাও যাও পৌঁছে যাও।
জানো না তো, কাদায় বেরোলে আমার পাটাও ধোয়াতো।
পাটা মুছলেও না।
চটটা কিভাবে রয়েছে?
এখন টাইম নেই রে।
যাও শোনা পৌঁছে যাও, তোমার কোথায় খাওয়ান দাওয়ান হবে এখন পৌঁছে যাও।
চল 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 তাড়াতাড়ি চল। লাইট জ্বালাবো? আয়।
পুশু চালাক আছে, আগে ফ্রিজের কাছে দাঁড়িয়েছে।
হ্যাঁ আগে ফ্রিজে দাঁড়াবো।
ওই যার একটা কাঁদছে,
হুম, সব ভটুরানি ভটুরানি।
ঝমঝম করে দাও, ভিডিও বড় হয়ে যাচ্ছে অনেক।
হুম, কেটে ইয়ে করে দিবি মানে সর রে, তুই জানিস না এখানে আমি খাই। এই যে পণ্ডিতে ফেলেছে, খা খা খা, এনে খা, বেশি একদম দাঁড়িয়ে থাকো।
দাঁড়াও আর একটু উপরে দাও দেখি
ওটা তলায় ঢুকে গেছে।
দেখি। আর তুমি না যখন ভিডিও করি সেই দিনগুলো হেগে ছেড়াই ফেলো।
হ্যাঁ, কালকে পাঁচটা দিয়েছি, পাঁচ টুকরোও ধরেছে।
এগুলো তো ভয়েস ওভার দিতে হবে, আমার কিচ্ছু করার নেই।
এ হে এ মা,
মা সত্যি মা।
পারছি না কেন? পেয়েছে ওটা? পুতু আবার উঠে আসছিস? হ্যাঁ, অসভ্য। যা ভাগ পারে।